মাত্র ১০ মিনিটে বাচ্চাদের টিফিনে ঝটপট শর্টকাট কিছু বানিয়ে দিতে চাইলে হাতের কাছে চিজ আর ব্রেড থাকলেই কিন্তু এই pizza টা বানিয়ে দিতে পারবেন, যা ছোট বড় সবাই খেয়েই বলতে হবে জাস্ট ওয়াও হয়েছে। বাচ্চাদের নতুন কিছু বানিয়ে দিতে চাইলে মাস্ট এটা ট্রাই করে দেখতে পারেন। যখন রান্না বান্না করতে একদমই ইচ্ছা করে না, তখনই আমি এই ফাঁকিবাজি pizza টা বানিয়ে নেই, যেটা দেখতে আর খেতে অতুলনীয় হয়।